ভগবান শিবের অষ্টোত্তর শতনাম জানব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক কৈলাস শিখরে বসি ত্রিলোচন গৌরীর সহিত করে কথোপকথন সুন্দর যোচনা রাশি মধুর চামিনী চন্দ্রের কিরণ ছটা বিকাশে অবনী মহানন্দে হৈমবতী কহে কহ প্রভু কৃপা করে দাসী রে এক্ষণে পার্বতী কহেন শিবে ওহে গুণধাম শুনিতে বাসনা তব বড় শতনাম তোমার নামের সংখ্যা শুনি বিশ্বপতি আশুতোষ পরিতোষ হয়ে প্রতি ভবানী বচনে তবে কৈলাস ঈশ্বর আনন্দ অন্তরে দেন তার সদুত্তর উত্তরে দেবীর বাণী কহে মহেশ্বর কি ইচ্ছা হয়েছে বলো আমার গোচর মহাপূর্ণ প্রদায়ক অতি গোপনীয় কি আছে আমার প্রিয়ে তোমার অদে স্মরণে মুক্ত হবে নরগণ অবহিতে শতনাম নাম করহ শ্রবণ অনাদির আদি নাম রাখিল বিধাতা মহাবিষ্ণু নাম রাখে দেবের ও দেবতা জগৎগুরু নাম রাখিল মুরারি দেবগণ মোর নাম রাখে ত্রিপুরারী মহাদেব বলি নাম রাখে শচী দেবী গঙ্গাধর বলি নাম রাখিল জাহ্নবী ভাগীরথী নাম রাখি দেবসুলপানী ভোলানাথ বলি নাম রাখিল শিবানী জলেশ্বর নাম মোর রাখিল বরুণ রাজ রাজেশ্বর নাম রাখে রুদ্রগণ নন্দী রাখিল নাম দেব দেবকৃপা সিন্ধু ভৃঙ্গি মোর নাম রাখে বন্ধু তিনটি নয়ন বলি নাম ত্রিলোচন পঞ্চমুখ বলি মোর নাম পঞ্চানন রজত বরণ বলি নাম গিরিরব নীলকণ্ঠ নাম মোর রাখে পরাশর যক্ষরাজ নাম রাখে জগতেরও বৃষভবাহন বলি নাম রেখে পশুপতি সূর্যদেব নাম রাখে দেব বিশ্বেশ্বর চন্দ্রলোকে রাখে নাম শশাঙ্ক শেখর মঙ্গল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা বুধগণ নাম রাখে সর্বজীবত্রাতা বৃহস্পতি নাম রাখে পতিত পাবন শুক্রাচার্য নাম রাখে ভক্ত প্রাণধন স্বর্নৈশ্বর নাম রাখে দয়ার ও আধার রাহুকেতু নাম রাখে সর্ববিধুরী মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুকে জয় করি ব্রহ্মলোকের নাম মোর রাখে জটা জটাধরী কাশীতীর্থ ধামে নাম মোর বিশ্বনাথ বদরী কাননের নাম হয় কেদারনাথ সমন রাখিল নাম সত্য সনাতন ইন্দ্রদেব নাম রাখে বিপদতারণ পবন রাখিল নাম মহাতেজময় ভৃগুমণি নাম রাখে বাসনা বিজয় ঈশান আমার নাম রাখে জ্যোতিগণ ভক্তগণ নাম রাখে বিঘ্ন বিনাশন মহেশ বলিয়া নাম রাখে দশানন বিরুপাক্ষ বলি নাম রাখে বিভীষণ শম্ভুনাথ বলি নাম রাখেন ব্যাসদেব বাঞ্ছাপূর্ণকারী নাম রাখে সুখদেব জয়াবতী নাম রাখে দেব বিশ্বপতি বিজয়া রাখিল নাম অনাথেরোপতি তাল বেতাল নাম রাখে সর্ববিঘ্নহর মার্কণ্ড রাখিল নাম মহাযোগেশ্বর শ্রীকৃষ্ণ রাখিল নাম ভুবনৈশ্বর। ধ্রুবলোকে নাম রাখে ব্রহ্মপরাত পর প্রল্লাদ রাখিল নাম নিখিল তারণ চিতাভস্য মাখি গায় বিভূতি ভীষণ সদাশিব নাম রাখে যমুনা পুণ্যবতী আশুতোষ নাম রাখে দেব সেনাপতি বানেশ্বর নাম রাখে সনত কুমার রাঢ় দেশবাসী নাম রাখে তারকেশ্বর ব্যাধি বিনাশন হেতু নাম বৈদ্যনাথ দিনের শরণ নাম রাখিল নারদ বীরভদ্র নাম মোর রাখে হলধর গন্ধর্ব রাখিল নাম গন্ধর্ব ঈশ্বর অজিরা রাখিল নাম পাপতোষা হরি দর্পচূর্ণকারী নাম রাখিল কাবেরী ব্যঘ্রান্ন পরিধান নাম ব্যাঘাম্বর বিষ্ণু রাখে নাম দেব দিগম্বর কৃত্তিবাস নাম রাখে দেবী কাতায়নী ভূতনাথ নাম রাখে মুনি সদানন্দ নাম রাখে দেব জনার্দন আনন্দময় নাম রাখে শ্রীমধুসূদন রতিপতি নাম রাখে মদন দহন দক্ষরাজ নাম রাখে যজ্ঞ বিনাশন জগদগ্নি নাম মোর রাখিল গঙ্গেশ বশিষ্ঠ আমার নাম রাখে গুড়াকেশ পোলৌস্ত রাখিল নাম ভয় ভহারী গৌতম রাখিল নাম জনমনেহারি ভৈরবেতে নাম রাখে শ্মশান ঈশ্বর বটুক ভৈরব নাম রাখে ঘণ্টেশ্বর মর্তলোকে নাম রাখে সর্বপাপহর জগৎ কারু মোর নাম রাখে যোগস্বর কুরুক্ষেত্রে রণস্থলে পাম বড় দাড়ি ঋষিগণ নাম রাখে মুনি মনোহারী ফণীভূষণ নাম মোর রাখিল বাসুকি ত্রিপুরে বধিয়া নাম হইল ধানুকি উদ্দিলক নাম রাখে বিশ্বরূপ মোর অগস্ত আমার নাম রাখিল শঙ্কর শঙ্কর দক্ষিণ দেশেতে নাম হয় বালেশ্বর সেতুবন্ধের নাম মোর হয় রামেশ্বর হস্তিনানগরের নাম দেবযোগেশ্বর ভারত রাখিল নাম উমা মহেশ্বর জলস্বর নাম রাখে করুণাসাগর মম ভক্তগণ বলে সংসারের সার ভদ্রেশ্বর নাম মোর রাখে বামদেব চাঁদ সদাগর রাখে নাম হয় গ্রীব জৈমিনী রাখিল নাম মোর ত্রম্বকেশ ধন্যন্তরী মোর রাম রাখিল উমেশ দিকপাল গণে নাম রাখিল গিরীশ দশ দিক পতি নাম রাখে বোমকেশ দীননাথ নাম মোর কশ্যপ রাখিল বৈকুণ্ঠের প্রতি নাম নকুল রাখিল কালীঘাটে সিদ্ধপাটে নকুল ঈশ্বর পুরীতীর্থ ধামে নাম ভুবন ঈশ্বর গোকুলেতে হয় শৈলেশ্বর মহাযোগীর নাম মোর রাখে বিশ্বম্ভর কৃপানিধি নাম রাখে রাধা বিনোদিনী ওমকার আমার নাম রাখে সন্দীপানী ভক্তের জীবন নাম রাখেন শ্রীরাম শ্বেতভূধর নাম রাখেন ঘনশ্যাম পাঞ্ছা নাম রাখে বসুগণ মহালক্ষ্মী রাখে নাম অশিবনাসন অল্পেতে সন্তোষ বলি নাম যে সন্তোষ গঙ্গাচল দলে হই পরিতোষ ভাঙ্গর ভোলা নাম বলি ডাকে ভক্তগণ বুড়ো শিব বলি খ্যাত এই ত্রিভুবন অসংখ্য আমার নাম না হয় বর্ণন অষ্টোত্তর শত নাম করিনু কীর্তন